আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই পড়েন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই আমাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রবকে চিৎকার দিয়ে বলেন। এজন্য আমাদের সব সময় ডাকতে হবে কাকে? জোরে সরে বলেন। সব সময় আমাদেরকে স্মরণ করতে হবে কার নাম? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনের মধ্যে বলেন, ফাযকুরুনি, আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আযকুরকুম, আমি আল্লাহ ওই বান্দাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আমার কোন বান্দা যদি আমি আল্লাহর নামটা দুনিয়ার কোন সাধারণ মানুষের সামনে স্মরণ করে, আমি আল্লাহর নামটা যদি দুনিয়ার কোন ছোট্ট মাহফিলে আমি আল্লাহর নাম স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নামটা দুনিয়ার কোন সাধারণ মাহফিল নয়, দুনিয়ার কোন মানুষের সামনে নয়, আসমানের ফেরেশতাদেরকে ডাকিয়া বিশাল সম্মেলন বসায়া আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নামটা স্মরণ করি। বলেন আল্লাহু আকবার। এজন্যে ওই আল্লাহকে ডাকতে রাজি আছেন? ওই আল্লাহকে ডাকবেন তো? আল্লাহ রব্বুল আলামিন সব সময় টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশটা ঘন্টা বান্দার দিকে তাকিয়ে থাকে, বান্দা কখন আল্লাহকে ডাক দেবে। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে, রাত্রি যখন গভীর হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসে। প্রথম আসমানে আসার পরে বান্দাকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়, আইনা আবদি, ও আমার বান্দারা তোমরা কোথায়? আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মুস্তারজিকিন ফাআরযুকালা। আল্লাহ রব্বুল আলামিন গভীর রজনীতে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, তোমরা কে আছো অভাবী? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অভাবকে দূর করে দেব। কে আছো রিজিকের অভাব? কা কে আছো অসুস্থ? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সমস্ত অভাব পূরণ করে দেব। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে লক্ষ্য করে ডাকতে থাকে, ও আমার বান্দারা, কে আছো সন্তান হয় না, আমি আল্লাহর কাছে চাও। কিন্তু আমরা হতভাগা মুসলমান গভীর রজনীতে ঘুমিয়ে রাতটা কাটিয়ে দেই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে নাম ধরে ধরে ডাকতে থাকে, আমরা ঘুমের মধ্যে কাটিয়ে দেই। শুধু তাই নয়, ঘুমের মধ্যে ফজরটা কাজা করে ফেলি, কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজের সময়টাও পাই না, কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজ আমরা ঘুমের মধ্যে কাটিয়ে দেই। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ কি বলেন? দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ। ফামান আকামাহা, যে ব্যক্তি নামাজ কায়েম করলো, ফাকাদ আকামাদ-দ্বীন, সে দ্বীনকে প্রতিষ্ঠা করলো। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান তারাকাহা, আর যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, নামাজ নষ্ট করলো, ফাকাদ হাদামাদ-দ্বীন, সে শুধু নিজেই ধ্বংস হলো না, পুরা দ্বীনকে ধ্বংস করে ফেললো। নাউজুবিল্লাহ পড়ে। এজন্যে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বেন তো? রাজি আছেন তো? দুইটা হাত আল্লাহকে দেখায়া দেন, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আমরা নামাজ পড়ি না, অথচ এই সালাত, নামাজ after Iman the most important subject in Islam as-সালাত। ইমানের পরে সবচেয়ে ইসলামে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি বলে? নামাজ। আর আজকে আমরা এই নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি উদাসীনতা, কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজ আমরা ঘুমের মধ্যে কাটিয়ে দিই, কথা বলেন ঠিক কিনা? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ, কথা বলেন ঠিক কিনা? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ।
হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজের সাল, ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। কথা বলেন ঠিক কিনা? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়, খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ, ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। কথা বলেন ঠিক কিনা? আমরা ফজরের নামাজ ঘুমের মধ্যে কাটিয়ে দেই, জোহরের নামাজটা আমরা আমাদের কর্মব্যস্ততার মধ্যে কাটিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? মসজিদে যাওয়ার সময়টুকু আমাদের নেই নাই, আমরা এত ব্যস্ত হয়ে গিয়েছি, সুপার বিজি, নামাজের সময় পাই না। আমাদের মতো হতবাগা এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ ফজর increase your beauty, Zohar increase your income, Asr improve your health, Maghrib release your tension, Esha gives peaceful sleep. আল্লাহু আকবার বলেন। আপনি যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেন, ফজর ইনক্রিজ your beauty, আল্লাহ তাআলা আপনার চেহারার ভিতরে হেদায়েতের নূর দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। ফজরের নামাজ যদি আপনি জামাতে আদায় করেন, আপনার চেহারার মধ্যে নূর দান করবেন কে? চিৎকার দিয়ে বলেন। আজকে আমার চেহারার ভিতরে ইসলামের আলো, হেদায়েতের নূর কেমনে আসবে? আমরা তো ফজরের নামাজই পড়ি না। কথা বলেন ঠিক কিনা? আমরা ঘুমে কাটিয়ে দেই। জোহরের নামাজটা আমরা কর্মব্যস্ততার মধ্যে কাটিয়ে দেই, অথচ জোহর ইনক্রিজ your income. আপনি যদি জামাতের সাথে জোহরের নামাজ আদায় করেন, আপনার ইনকামের মধ্যে বরকত দান করবেন কে বলেন? আল্লাহ তাআলা। আসর ইমপ্রুভ your health. আপনি যদি আসরের নামাজ জামাতের সাথে আদায় করেন, আপনাকে সুস্বাস্থ্য, আপনার শরীর থেকে সমস্ত প্রকার রোগ প্রতিরোধ করে দেবে কে বলেন? আল্লাহ। মাগরিব রিলিজ your tension. আপনি যদি জামাতের সাথে মাগরিবের নামাজ আদায় করেন, আপনার সমস্ত চিন্তা, টেনশন, দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন কে বলেন? আল্লাহ।
Esha gives peaceful sleep. আপনি এশার নামাজটা জামাতের সাথে আদায় করেন না, দেখবেন গোটা রাত্রিতে প্রশান্তময় একটা ঘুম দান করবেন কে বলেন? আল্লাহ। আজকে আমাদের ঘুম আসে না, কোটি কোটি টাকা, ব্যাংক ব্যালেন্স, নাম যশ খ্যাতি, কোনো কিছুর অভাব নাই, রাত্রিতে ঘুম নাই। কথা বলেন ঠিক কিনা? কেন? আমরা তো আল্লাহ তাআলার ডিউটি আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? নামাজ এটা ডেইলি রুটিন আমাদের জন্যে, ডিউটি, রেসপন্সিবিলিটি, আমাদের দায়িত্ব। আমাদের প্রত্যেক দিন এভরিডে পারফরম্যান্স সলা ফাইভ টাইমস। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন আমাদের পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ নামাজ আদায় করবেন তো? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে একটি কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনের একটা প্রেক্ষাপট তুলে ধরেছেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর ইসলামের মূল একটা বিষয়, যেটাকে বলা হয় ইসলামের শিখর, সেই মূল বিষয়ের আলোচনা করেছেন। পড়েন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওহির জীবন ছিল তেইশ বছর। কয় বছর বলেন? তেরো বছর মক্কায় কেটেছেন, দশ বছর মদিনায়। তো মদিনায় হিজরত করে যাওয়ার পর আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিলেন, হে রাসূল, হে আমার হাবিব, আপনি মক্কার জীবনে অনেক কষ্ট করেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, মক্কার কুরাইশদের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে আপনি কালেমার দাওয়াত দিয়েছেন, কেউ দাওয়াত গ্রহণ করেছে, কেউ করে নাই। কথা বলেন ঠিক কিনা? মক্কার কুরাইশরা, কাফেররা আপনার উপরে অনেক নির্যাতন করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত নিয়ে মক্কার কুরাইশদের কাছে যেতেন, কেতাবের মধ্যে লেখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই নুরানি চেহারায় মশা মাছি বসা হারাম ছিল, নবীজির সেই চেহারা কাফেরেরা থুতু নিক্ষেপ করত। নাউজুবিল্লাহ পড়েন। নবীজির চেহারায় কাফেরেরা থাপ্পড় মারত, নবীজিকে পাথর দিয়ে আঘাত করে গোটা শরীরটা রক্তাক্ত করা হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, মক্কার জীবনে আপনি অনেক কষ্ট করেছেন, এখন আর আপনার কষ্ট করার সময় নাই। এখন মিষ্টি মিষ্টি কথায় আর দাওয়াত হবে না, এবার তরবারি নিয়ে আপনাকে ময়দানে নামতে হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, উযিনা লিল্লাযীনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ডাক দিয়ে বলে, হে আমার বন্ধু, হে আমার হাবিব, মক্কার জীবনে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, এখন আর কষ্ট করতে হবে না। এবার তরবারি নিয়ে আপনাকে কাফেরদের মুখোমুখি দাঁড়াতে হবে। আল্লাহু আকবার। মদিনায় হিজরত করার পরে দ্বিতীয় হিজরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন। গুটি কয়েক সাহাবী, মুহাজির সাহাবী, যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন, আর মদিনার আনসার সাহাবীদেরকে ডাকলেন। নবীজি ডেকে সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, আশিরু আলাইয়া ইয়া আইয়ুহান নাস, হে আমার সাহাবীরা, তোমরা আমাকে পরামর্শ দাও। মক্কার কাফিরেরা তো বদরের প্রান্তে এসে উপস্থিত হয়েছে, কি করা যায়? আশিরু আলাইয়া আইয়ুহান নাস। বুখারীর বর্ণনায় এসেছে, ফাকামাল মিকদাদ ফাকামা আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলছেন, ওয়াকালা ওয়া আহসানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশ দিয়েছেন আপনি বাস্তবায়নের জন্য প্রস্তুতি গ্রহণ করেন, আমি আবু বকর আপনার সাথে আছি। পড়েন আল্লাহু আকবার। সুম্মা কামা উমর ইবনে খাত্তাব, তারপরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। ওয়া ক্বালা ওয়া আহসানা, তিনি একটি ভাষণ দিলেন। তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশ দিয়েছেন আপনি বাস্তবায়নের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করেন, আমি ওমর আপনার সাথে আছি। আল্লাহু আকবার বলেন। একে একে মুহাজির সাহাবীরা দাঁড়াচ্ছে, তাদের মত প্রকাশ করছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টার্গেট ছিল ভিন্ন। আল্লাহু আকবার বলেন। নবীজি দেখছে মুহাজির সাহাবী তো সংখ্যা নিতান্তই কম, নবীজি চাচ্ছিলেন আনসারদের মধ্যে থেকে কেন দাঁড়ায় না। আল্লাহু আকবার বলেন। মদিনার সাহাবীরা কেন দাঁড়ায় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চেহারার ভাবমূর্তিটা আনসার সাহাবীদের মধ্যে থেকে একজন বুঝতে পারলেন। বলেন আল্লাহু আকবার। বুখারীর বর্ণনায় এসেছে, ফাকামাল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহু আকবার। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, قال المقداد رضي الله تعالى عنه لرسول الله صلى الله عليه وسلم। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশ দিয়েছেন আপনি নির্দেশ পালনের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করেন। আমরা তাদের মতো হব না যেমনটা বনি ইসরাইলেরা হযরতে মুসা আলাইহিস সালামের বলেছিল। কি বলেছিল? আল্লাহ তাআলা এই কথাটা কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিহাদের নির্দেশ দিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম গিয়ে বনি ইসরাইলদেরকে বলল যে আমাদেরকে তো আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন আমাদের জিহাদে যেতে হবে। বনি ইসরায়েলেরা দেখেন কি বলে। বনি ইসরায়েলরা বলছে, আল্লাহ তাআলা এই কথাটা কোরআনের মধ্যে তুলে ধরেছেন, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আল্লাহু আকবার বলেন। বনি ইসরায়েলরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলল, হ্যাঁ আমাদের পয়গম্বর মুসা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জিহাদে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ফাযহাব আনতা ওয়া রাব্বুক, আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করেন, আমরা যেতে পারবো না। নাউজুবিল্লাহ পড়েন। তো হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ওই বনি ইসরাইলদের মতো হযরত পয়গম্বর মুসাকে যেমনে বলেছিল তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তেমনটা বলবো না। ওয়ালাকিন নাহনু মাক, আমরা আপনার সাথে আছি। মুকাতিলুনা, আমরা আপনার সাথে থেকে ময়দানে লড়াই করব। আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি, আমরা আপনার ডানে আছি, আমরা আপনার বামে আছি, আপনার সামনে পিছনে থেকে আমরা ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করব, আমরা আপনাকে ছেড়ে যাব না। আল্লাহু আকবার বলেন। কিতাবের মধ্যে লেখেন, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে এই কথাটা বললেন, ফাকা আন্নাহু সুররিয়া আনহু, মুহূর্তের মধ্যেই আমার নবীর চেহারা থেকে চিন্তা পেরেশানির ছাপ দূর হয়ে গেল। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার নবীর চেহারার মধ্যে ফুটন্ত গোলাপের একটা হাসি ফুটে উঠল। আল্লাহু আকবার বলেন।
ওদিকে মক্কার কাফেরেরা, আবু জেহেল মক্কার কাফেরদের লিডার, এক হাজার সৈন্য নিয়ে বদরের প্রান্তে এসে উপস্থিত হয়েছে। বদরের সবচাইতে সুন্দর জায়গাটা আবু জেহেল দখল করেছে, যেখানে সব কিছুর ব্যবস্থা ছিল, পানির ফোয়ারার ব্যবস্থা ছিল, জায়গাটা ছিল মাটিময়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরস্ত্র, ক্ষুধার্ত, পেটে খাবার নাই, অস্ত্র নাই, কিছু তরবারি আর অধিকাংশ সাহাবী খেজুরের ডাল নিয়ে বদরের প্রান্তরে রওনা হয়েছেন। পড়েন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তে গিয়ে যেই জায়গাটা বেছে নিলেন সেই জায়গাটা ছিল একটা বালুকময় জায়গা। ভালো জায়গাটা কাফেরেরা দখল করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানেরা যেই জায়গাটা দখল করেছে সেখানে পানিরও কোনো ব্যবস্থা ছিল না। কেতাবের মধ্যে লেখেন, রাত্রি যখন গভীর হয়ে গেল, আমার আল্লাহ গভীর রজনীতে আমার আল্লাহ রব্বুল আলামিন একটা কুদরতের বাড়ি বর্ষণ করলেন। আল্লাহু আকবার বলেন। কেতাবের মধ্যে লেখেন, এই বৃষ্টি বর্ষণের কারণে কাফেরদের মাটিময় জায়গাটা কাদাযুক্ত হয়ে গেল, কাফেরদের জন্যে তাদের জায়গাটা চলাচলের অনুপযোগী হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। আর এদিকে মুসলমানেরা বালুকাময় যে জায়গাটা বেছে নিয়েছিল, আল্লাহ তাআলার কুদরতের বৃষ্টির কারণে বালুকাময় জায়গাটা শক্ত হয়ে মুসলমানদের চলাচলের উপযোগী হয়ে গেল। আল্লাহু আকবার। শুধু তাই নয়, মুসলমানেরা পর্যাপ্ত পরিমাণ পানি আটকে রাখলো, পানি আটকে রাখলো। এই যে এত সুন্দর ব্যবস্থা কুদরত কে জারি করলেন বলেন? আল্লাহ। কে জারি করেছেন? ওই আল্লাহ এখনো আছে না নাই? কথা বলেন। তো বদরের রাত্রে সতেরোই রমজান বদরের যুদ্ধ শুরু হবে, লড়াই শুরু হবে। মুসলিম শরীফের একটি হাদিস হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, লাম্মা কানা ইয়াউমু বদরিন, বদরের রাত্রে আমি লক্ষ্য করে দেখলাম, নাযারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুশরিকিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের দিকে একবার তাকালেন। অহুম আলফুনা, কাফেরদের সংখ্যা ছিল এক হাজার। ওয়া আসহাবুহু সালাসুমিআতিন ওয়া তিসআতা আশারা রাজুলান। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সৈন্যের দিকে তাকালেন। মুসলমানদের সৈন্যের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। আল্লাহু আকবার বলেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি লক্ষ্য করে দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সৈন্য দেখলেন, মুসলমানদের সৈন্যর দিকে তাকানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাকবালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাকবিলাল কিবলা, তার চেহারাটা কিবলার দিকে করে দিলেন। বলেন আল্লাহু আকবার। এখান থেকে একটা শিক্ষা হলো যে আমাদের উপরে যদি কোনো বিপদ আসে, মুসিবত আসে, সর্বপ্রথম আমাদের ওই বিপদটা অবজার্ভ করতে হবে, দেখতে হবে, কথা বলেন ঠিক কিনা? তারপরে সর্বপ্রথম যেই কাজ সেটা নবীজি শিক্ষা দিচ্ছেন, আমাদের চেহারাটা কার দিকে করতে হবে বলেন? আমাদের সাহায্য চাইতে হবে কার কাছে? আমাদের সাহায্য করতে পারে একমাত্র কে বলেন? আল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বদরের রাত্রি, জুমার দিন, সতেরোই রমজান, বদরের লড়াই শুরু হবে। রাত্রিবেলায় গভীর রজনী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবুর ভিতরে আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের রাত্রিতে গভীর রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত আসমানের দিকে প্রসারিত করে গুনগুন করে কান্না করে আল্লাহর সাথে কথা বলে। বলেন আল্লাহু আকবার। বুখারীর বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাদ্দা ইয়াদাইহি, নবীজির দুইটা হাত আসমানের দিকে প্রসারিত করলেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়া'আদতানি ওয়া আতিম্মা ওয়া'আদতানি। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে যেই ওয়াদা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজকে সেই ওয়াদা পূরণ করার সময় হয়ে গিয়েছে, কাজেই আপনি আপনার ওয়াদা পূরণ করেন। বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম। আল্লাহ তাআলা, মুসলমানদের এই ছোট্ট দলটা যদি আজকে কাফিরদের হাতে ধ্বংস হয়ে যায়, মুসলমানদের এই নিরস্ত্র ক্ষুধার্ত দলটা যদি আজকে মুশরিকদের হাতে ধ্বংস হয়ে যায়, পরাজিত হয়ে যায়, ফালান তুবাদ, তাহলে আপনার জমিনে আপনার ইবাদত করার মতো কোনো মানুষ বেঁচে থাকবে না। নবীজি গুনগুন করে কান্না করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা এই মুসলমানদের ছোট্ট দলটাকে তুমি বিজয় দান করো। করে না আমিন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবীরা বলেন যে বদরের রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবুর ভিতরে আসমানের দিকে দুইটা হাত প্রসারিত করে গুনগুন করে কান্না করছিলেন। আমরা তাঁবুর বাহির থেকে নবীজির কান্নার আওয়াজ শুনছিলাম। আল্লাহু আকবার বলেন। একটা কথা মনে রাখবেন, যতদিন পর্যন্ত দুইটা জিনিস এক না করবেন ততদিন পর্যন্ত ইসলামের বিজয় আসবে না। কয়টা জিনিস বলেন? একটা হলো চোখের পানি আর একটা হলো বুকের তাজা রক্ত। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ দীর্ঘ পনেরোটা বছর চোখের পানি ছেড়েছে, কথা বলেন ঠিক কিনা? নির্যাতনের শিকার হয়েছে। এদেশের অসহায় মানুষের উপরে জুলুম অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে, কিছু বলতে পারে নাই, চোখের পানি ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? এদেশের জাতির রাহবার, মাথার তাজ, মাথার মুকুট ওলামায়ে কেরামকে বেইজ্জিত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কত ওলামায়ে কেরাম হাতের মধ্যে পায়ের মধ্যে বেড়ি বেঁধে রাজধানীর রাস্তার ভিতরে হাঁটানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন মুফাসসিরিনে কেরাম, যাকে বলা হয় কোরআনের পাখি, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ এক যুগের বেশি এই কোরআনের পাখিকে জেলখানার অন্ধকার প্রকাশ প্রকাষ্ঠে বন্দি করে রেখে নির্যাতন করে প্ল্যান পরিকল্পনা করে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন এদেশের ইয়ং জেনারেশন, এদেশের স্টুডেন্ট, এদেশের তাওহিদি জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এ বাংলার জমিনকে লাল করেছে, এ জমিন থেকে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো বিজয় যদি পেতে চান কয়টা জিনিস এক করতে হবে বলেন? একটা হলো চোখের পানি আর একটা বুকের তাজা রক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের রাত্রে গভীর রজনীতে চোখের পানি ছাড়ছেন। পরের দিন ইয়াউমুল জুমআ, সতেরোই রমাজান, বদরের প্রান্তরে লড়াই শুরু হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। এই বদরের প্রান্তরে মাত্র তিনশত তেরো জন সাহাবী নিয়ে ক্ষুধার্ত, নিরস্ত্র, কোনো অস্ত্র নাই, আল্লাহ তাআলা এই গুটি কয়েক মুসলমানকে বিজয় দান করেছেন। পড়েন আল্লাহু আকবার। ওই আল্লাহ এখনো আছে না নাই? কথা বলেন। ওই আল্লাহ এখনো আছে, কিন্তু ওই সাহাবীদের মতো ইমানওয়ালা মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমানটা হতে হবে কাদের মতো বলেন? সাহাবায়ে কেরামের মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম, সাহাবীরা হলো তারকা তুল্য। সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায়, জাহাজ চালাতে চালাতে যদি পথটা হারিয়ে ফেলে, ওই নাবিকেরা তারকা দেখে পথ খুঁজে পায়। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমার যে কোনো একটা সাহাবীকে অনুসরণ করো, তোমরাও হেদায়েতের আলো পেয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই বদরের প্রান্তরে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করলেন। পড়েন আমিন।